সকাল সকাল সারা দিনের কাজের গোছ করে নিয়েছি, স্নানের পর্ব, কাজ সমস্তটাই হয়ে গেছে। তো প্রত্যেক দিনের মতো আয়নার সামনে দাঁড়িয়ে মাথা আঁচড়িয়ে এবার সিঁদুর পরবো, তো তারপরে পুজো দেব, তারপরে রান্নাবান্নার ব্যবস্থা হবে। তো ভাবলাম অনেকক্ষণ তো উঠেছি, ব্লগটা স্টার্ট করা হয়নি, এবার আমি তোমাদের সামনে চলে আসি। তো সেই কারণেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। আমার ওই পাশটা দেখে তো বুঝতেই পারছো কর্তা এখনও ঘুমাচ্ছে কম্বল চাপা দিয়ে। আমাকে বলে আমি এই মোটা কম্বল কি করে নিই, আমি এখন পাতলা কম্বল নেই গো, মোটা কম্বলটা আমার আর দরকার পড়ে না খুব একটা। আর বেলা কত হয়ে গেছে, ও এখনও কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, কি অবস্থা। কান দুটো খালি, এবার আমি কানের পরবো, সিঁদুরটা পরে নিয়ে তারপরে। আর আমার এই কানের ডিজাইন দুটো অনেকের পছন্দ হয়েছে, তো এখানে দুজন কিনেছে আমার মায়ের কাছ থেকে, আমি এনে দিয়েছি। আবার অনেকেও তো মনে করে যে এটা সোনার কানের। আর আমি পরার কানের, গলার চেন সমস্তটাই এই জায়গাটায় করে রাখি। হয়ে গেল সিঁদুর পরার পর্ব। এবার আমি যাব বাইরের দিকে। তো বাইরের দিকে যাব, তার আগে আমি ঘরের লাইটগুলো অফ করে দিই। প্রয়োজনে জ্বেলেছি, প্রয়োজন মিটে গেছে, এখন আমি বন্ধ করে দিচ্ছি। তো প্রথমেই ঢুকবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘর মুছতে হবে, বাসন ধুতে হবে। বাসি কাপড়ে তো আর ঢোকা যায় না, ওই জন্য একদম ফ্রেশ হয়ে ঢুকে দেখো ঠাকুরের থালাগুলো আগের দিনই গুটিয়ে রাখে, পুজো দেওয়া হয়ে যায়, তারপরে ও দুপুরবেলা ধুনো দিতে ঢোকে, তখনও গুটিয়ে রাখে। তো সব একটা গামলার মধ্যে জড়ো করা আছে, আমি বাইরে নিয়ে যাব। তো চলে এসেছি বাইরের দিকে। বাইরে দেখেছো বেশ ভালোই বেলা হয়েছে, রোদ্দুর একদম চা চা করছে। তো এই ফাঁক ফোকর দিয়ে রোদ্দুর এসে পড়েছে। আগে তো অনেক রোদ্দুর পড়তো, এখন উঠোনে চারিদিক ঘেরা হয়ে গেছে, এখন আর রোদ্দুর মানে কম পড়ে। তবু শীতকালে আমাদের সিঁড়িটায় বেশ ভালোই রোদ্দুর পড়ে। ঠাকুর ঘর মুছে ঠাকুরের থালা বাসন ধুয়ে পুজো দেওয়া হয়ে গেল। এবার যাই বাইরের দিকে, অন্যান্য কাজ সারবো।
পুজো টুজো শেষ হলে এবার আমি রান্নার দিকে যাব। এইগুলো না কাচার দরকার ছিল, কিন্তু এগুলো আজকে কাচবো না। ওর একটা প্যান আমি সকালবেলা ভিজিয়ে দিয়েছি, ওটা শুধু পরে কেচে নেবো, হাতটা তো জল ঠেকানো যাবে না এখন সেভাবে, তো ওই জন্য এগুলো থাক, পরে কাচবো। খুব যে জরুরি কাচতেই হবে এমনটাও নয়। তো এখন যাই বাইরের দিকে, দেখি রান্না বান্নার কি বাঁধাকপি আছে জানো তো, ভাবছি আজকে বাঁধাকপি বানাবো। গতকালকে বাঁধাকপি নিয়ে এসেছে দুটো বড় বড়, মানে সিজন তো প্রায় শেষের দিকে। এই অনেকে না বাঁধাকপি শুকিয়ে রাখে, আমি আমার ওই মামা শ্বশুরের বাড়িতেই দেখেছি, যখন কম দাম থাকে, অনেক জায়গায় দেখেছি আমি, যখন কম দাম থাকে কুচিয়ে ভালো করে রোদে শুকিয়ে রাখে, তারপর ওটা আবার যখন সিজন থাকে না তখন খায়।
মানে কি বলবো, হাতির মাথার মতো বড় বড় বাঁধাকপি, সুন্দর বলে হাতির মাথা, আমার কথা না এটা। তবে একটা বাঁধাকপি যদি রান্না করি উঠবে না, অর্ধেকের একটু বেশি বেশি রান্না করব। বিনস রয়েছে, মানে কি দিয়ে কি করব আমার মাথায় কাজ করছে না। আজকে আর সকালে ভাত করবো না, সকালে দুপুরে একসাথে করবো। আর আজকে আমি কাজের ফাঁকে একটু মায়ের কাছে যাবো, ওই জন্য রান্নাটা একবারে করে নেবো। তোমরা প্রায় দিনের ভিডিওতেই দেখতে পাও যে আমি আমার মায়ের কাছে যাই, কি করবো বলো তো, আমার যেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি যাই, কিছু করার নেই। এতে যে মন্দ বলে বলুক গা, আর যে মন্দ ভাবার ভাবুক গা, আমার কিছু যাবে আসবে না। আলুর দাম ন টাকা হয়েছিল, দশ টাকা, এগারো টাকা, মানে সস্তা ছিল, কিন্তু এখন আর সস্তা নেই। আলু কিনতে গিয়ে দেখি দাম বেড়ে যাচ্ছে, চোদ্দ টাকা পনেরো টাকা হয়ে গেছে, তাই না?
আলুর দাম বাড়ছে।
এই আলুগুলো কত করে নিয়েছিলে?
এটা পাঁচ কেজি নিয়েছিলাম ষাট টাকা।
মানে বারো টাকা কেজি, তবু কম, এখানে চোদ্দ টাকা।
হুম।
তেরো টাকা চোদ্দ টাকা হয়ে গেছে।
তাহলে আজকে কি রান্না হবে?
আজকে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি হবে, আর তার সাথে হবে আলুর দম, আলু কাটছি। আর আর রাত্রেবেলায় আজকে একটা জিনিস বানাবো। মা অনেকদিন আগেই কলাই ডালের খিচুড়ি খেতে চেয়েছিল, তো ভাবছি আজকে রাত্রেবেলা আমি ওটা বানিয়ে ফেলবো। আর এই দু দু এক বেলার মতো তরকারি করবো শুধু। এখন রান্না বসাবো না, এখন রান্না বসালে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, দুপুরে খাওয়ার অনেক আগে। আরো পরে বসাবো, আস্তে আস্তে সব কোটা বাটা আয়োজন করি, তারপরে রান্না করবো।
মানে একটা কথা যদি আমার সাথে ঠিকঠাক ভাবে শোনে তাহলে কিন্তু এই দুর্ভাগ্যটা হয় না। ওকে বলেছিলাম যে হাতে টেটু করার আগে একটা টিটেনাস অন্তত করে নেবে, কিন্তু ও করেনি। এখন আমি নিয়ে যাচ্ছি, একটা টিটেনাস করে নিয়ে আসি। আর ও রান্না করছিল, রান্না বান্না সব ফেলে তুই ওখানে সব জোগাড় করে রেখে দিয়েছি।
না, আমি সবজি কাটছিলাম।
চলো।
যাই গিয়ে এবার ছুঁচের গুঁতোটা খেয়ে আসি। আমার আবার আরেকটা সমস্যা আছে, টিটেনাস দিলে জ্বর আসে, কি বিপদ। করোনার ভ্যাকসিন নিয়ে খুব জ্বর এসেছিল প্রথম ডোজ নিয়ে। টিটেনাস নিতে ওই যে ট্যাটুর জন্য হালকা হালকা রস কাটছে, ব্যথাও হয়েছে, এটা সবারই হয়, কিন্তু ও শুনছে না, বলছে টিটেনাস নিতে হবে।
কেন?
কত জায়গায় ঘুরলাম সকালবেলায় বলে সমস্ত ফার্মেসিগুলো বন্ধ, কিন্তু নটা পার হয়ে গেছে, কিন্তু হসপিটালের ফার্মেসিগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। সেই ঘুরে ঘুরে নবদ্বীপের মধ্যে দিয়ে এখন হসপিটালের কাছের ফার্মেসিতে এসেছি টিটেনাসের জন্য। দেখো ও উপরে উঠে গেছে, এখন আমি গিয়ে টিটেনাসটা নিয়ে তারপর বাড়ির দিকে যাবো। যাই যাই।
আমাদের যেমন খিদে পায়, গাড়িরও তো খিদে পায়, ওই জন্য গাড়িকে এখন খাবার খাওয়ানো হচ্ছে। তো রাস্তার মাঝেই তেল ফুরিয়ে গেছে, ওই জন্য এক লিটার তেল ভরে নিল। এইটা দিয়েই এখন টুকটুক করে চলবে, কারণ গাড়ি এখন একটু কমই বেরোয়। ও দেখি সাইকেল নিয়ে চা খেতে যায়, নয়তো হেঁটে। বাইরের দরকার সেরে তো চলে এসেছি। এবার দেখো চাল নিয়ে এসছে মাথায় করে। তো আমি বললাম মাথায় করে আনতে গেলে কেন? বললো না এটাই আমার সুবিধা। আর এইটার মধ্যে নকুলদানা আর ধুনো রয়েছে ঠাকুরের, তো এটা আমি আলাদা করে রেখে দেবো। তার আগে ওকে বলি যে চালটা একদম বালতিতে ঢেলে দিতে, কারণ ওই বস্তায় যদি রাখা হয় অগ্রাহ্য করে, ও ঢালবে ঢালবে করবে, আর আমারও অতটা গ্রাহ্য হবে না, আর আমার মানে অতটা হাতে ক্ষমতাও নেই যে আমি চাগিয়ে ঢালবো। আমি কিন্তু ওদিকে রান্না বসিয়ে এসেছি। আমার ধরো মনে আর একটু তাড়াহুড়ো রয়েছে যে আমাকে আমাদের বাড়ি যেতে হবে, তো সেই কারণেই আমি একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর তাছাড়া প্রায় দিনই তাড়াতাড়ি হচ্ছে, যতই বলি দেরি করে করব, বড়দিনের বেলা তাড়াতাড়ি করে ফেলছি। তো এখন চালটা ঢেলে দিক।
মাকে বলেছি মা টক মিষ্টি খাবো না, মা বলছে মনে তোর জন্য আমি একটা ঝালের আয়োজন করেছি, কিন্তু আমি এই টাইমে হঠাৎ আসবো সেটা মা জানে না।
ব্যবস্থা না, আমি সত্যি জানি না।
তুমি মনে হয় ভেবেছিলে দুপুরের পরের দিকে, বিকেলের দিকে।
হ্যাঁ হ্যাঁ, তুই চলে যাবি এখনই? দুপুরটা পার করে যা না মা,
ই তাই হয়। ও মা রান্না করে এসছি, হলেও
রান্না করে আসিস নি। তাহলে দিদি ভাই নিয়ে খাবে, তারপরে তোর বাবাকেও দেবে, একটু ফোন করে বলে দে কাকলিকে।
হলেও আমি কিন্তু এই খাওয়ার মতো প্রস্তুতি নিয়ে আসিনি। মা আমাকে মানে তড়িঘড়ি করে দোকানে বসিয়ে রেখে দেখো ভাত বসিয়ে দিল, এখন ডিমের ঝোল ভাত করবে। মাংস আনতে যাচ্ছিলাম, আমি অনেকবার করে না করলাম।
রক্তের সম্পর্ক না থাকলেও মনের সম্পর্ক আমাদের বিশাল বড়। ওই জন্যই তো দেখো ঘর থেকে বাইরে এসে দাঁড়িয়ে রয়েছি মায়ের কাছে, মা রান্না করছে। এই কথাটা আমি ভয়েস ওভারে না বলে সত্যি সত্যি যদি মায়ের কাছে দাঁড়িয়ে বলতাম না, মা ওই খুন্তি দিয়ে যে কড়াইতে তরকারি নাড়ছে ওটা আমার পিঠে ভাঙতো, মানে যাচ্ছে তাই অবস্থা হতো। ওই জন্যই তো ভয়েসে বলেছি, মায়ের সামনে বলতে পারবো না, রেগে যাবে। এমনি আমাকে বলেছে পিটাবো তোকে এই সমস্ত বলার জন্য। তো যাই হোক দেখো আমি এসছি পরে, মা মাংস আনতে যাচ্ছিলো, আমি অনেকবার করে না করলাম। ডিমের ঝোল করছে, আর তাছাড়া কি বানিয়েছে দেখো, পাটের শাক করেছে, এটা নতুন এই বছরে, আর তার সাথে ভেন্ডি চচ্চড়ি, এটাও নতুন। আসলে মনে হয় সকালে একবার করে খেয়েছে ওই জন্য কম, আর এমনি অল্পই বানায়। তাছাড়া মা আর দিদা, এছাড়া খাওয়ার মতো কেউ নেই। আর কয়েক রকমের ভাজাভুজি করেছে আমাদের, মানে আমরা গিয়েছি তারপরে ওই ভাজাভুজিটা করেছে। আর মুসুরির ডাল করেছে দেখলাম খেতে গিয়ে।
আমি এই সবে বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখছি ও ভাত নিয়ে বসেছে। আমি বললাম খাচ্ছ খাও, ভালো করেছো, আমি খেয়ে এসেছি।
ভাত খেয়ে চলে আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মা বললো কিনা যে বৌমার আসতে লেট হবে প্রচুর, তুই ভাত নিয়ে খেয়ে নে। দিয়ে আমি এই ভাত খেতে বসলাম, কপিটা খাওয়া হয়েছে কপি দিয়ে, আর ও ঢুকলো। দিয়ে সেই বলছি কেন আমি খাওয়া দাওয়া করে এসেছি। আলো কি রান্না কি করে রেখেছিল? বললো না না,
রান্না হলো,
রান্না ওরা গেল তারপরে হয়েছে। যাক খেয়েও এসছে, দুপুরবেলা ভালো করেছে। একজনের বাড়ি থেকে যদি না খেয়ে আসে গৃহস্থর কিন্তু অমঙ্গল হবে, ঠিক আছে? ওর জন্যে ও খেয়ে দিয়ে সব রকম বিচার করে খাওয়া দাওয়া করে তারপরে আসছে।
ঠিক আছে, একদম একদম। ভাবলাম একটা লেবু কিনে খাবো, তাড়াতাড়ি করে ঘর থেকে বেরোলাম। মানে একটা ফল আলা যাচ্ছিল, ওনার হাঁক শুনলাম, তো এরকম পয়সা নিয়েও বেরিয়েছি দশ টাকা। একটা লেবু হতো আমি খেতাম, কাউকে দিতামও না। মানে একটা লেবু খেতে ইচ্ছা হয়েছে, বেরিয়ে দেখি ফল আলা চলে গেছে। তারপরে মনে হলো না আমি তো লেবু খেতে পারবো না, টক মিষ্টি খাওয়া বারণ আছে। তো যা হয় ভগবান যা করে ভালোর জন্যই করে। একদিকে চলে গেছে ভালোই হয়েছে, আমার খাওয়াটা হয়নি। বাপের খাওয়া দাওয়া কমপ্লিট।
একটা টমেটো খেয়ে নিতে পারো তো।
টমেটো তো হ্যাঁ, লেবুর বদলে একটা টমেটো খাওয়া যেতেই পারে।
টমেটো কিন্তু টক, তবে লেবুর মতো অতটা নয়, কম।
এখনকার টমেটো তো আর অত টকও নেই। না এটা কি, আমি অবাক হব না রেগে যাব, আমার তো মাথায় ঢুকছে না রে। হ্যাঁ এ তো নিশ্চিন্ত ঘুম দিচ্ছে, আর এখানে বস্তা পাতা দেখে ওরা আবার উঠে শুয়েছে। যা বাইরে চ, বাইরে গিয়ে শোগা, অজস্র জায়গা আছে বাইরে। নামছে দেখেছো, কোনো গ্রাহ্য করছে না আমার কথা। শুয়ে ঘুমও আসছে না, কিছুই না, কেমন একটা মানে কি বলবো বেকার বেকার লাগছে সবকিছু। তো ভাবছি একটুখানি আর দশ মিনিট যাক, এখনো তো সেই ভালো করে রোদ্দুর টোদ্দুর মানে একটু ঝিমিয়ে যায়নি, তারপর আমি বিকালের কাজ সারবো, ঘর বারান্দা ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো। এ দেখো বাইরেটা একবারে রোদ্দুরে চাঁ চাঁ করছে, যদিও এই জায়গাটা করে রোদ্দুর নেই, তবে এখনো বেশ ভালোই রোদ্দুর রয়েছে। আমি কলে বাসন ধুচ্ছিলাম, হঠাৎই আমার গোলাপ গাছে চোখ পড়লো। তোমাদের গোলাপ ফুলের আগে আমি বারবার দেখিয়েছি, তবু জানি না কেন আজকে শেয়ার করতে ইচ্ছা করলো। দেখো গোলাপটা এত সুন্দর, হতে পারে পাতি গোলাপ, দুটো কালার, গোড়ার দিকে মানে খয়েরি কালার আর ওপরের দিকে হালকা গোলাপি। আবার একটা দেখো পুরোই গোলাপ, মানে সরি পুরোই খয়েরি কালার এরকম।
ডিপ মেরুন, এই যে। আর এই গাছটার তো যেন মনে হচ্ছে বাহার দিন দিন বাড়ছে বসন্ত পড়ার পর থেকে, কি দারুণ লাগছে বলো। সন্ধে হতেই রাত্রের চিন্তা ভাবনা মাথায় আসতে যেই আমি এ ঘরে আসলাম, মানে রান্নার জায়গাটায়, দিয়ে দেখছি মানে ভাত আছে, ভাতে জল দিয়ে দিলাম। আর এ দেখো বাঁধাকপি রয়েছে, যে আলুর তরকারি করেছি সেটাও রয়েছে, প্লাস আগের দিনের ভাত রয়েছে। তাহলে এতগুলো ভাত নষ্ট করা কি ঠিক হবে? খিচুড়ি করে আগামী দিন বানাবো। আর এই তরকারিগুলো একটু গরম করতে হবে, যেহেতু সকাল সকাল রান্না করা হয়েছে। আজকে রাত্রে শুধু তরকারি গরম করা কাজ, আর অন্য কোনো কাজ নেই। মুড়ি বাঁধাকপি নিয়েছি, সন্ধে পার হয়ে গেছে, বারান্দাটা মনে হয় একটু ঘোলা ঘোলা লাগছে। এই মাত্রই ধুনো দিল, ধুনোর ধোঁয়া চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে রয়েছে। তো দুপুরবেলা আমি বাঁধাকপিটা রান্না করেছি, তো ভাবলাম একটু মুড়ি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। তাছাড়া একটু খিদে খিদেও পেয়েছে, তো কি করবো, মুড়ি আর বাঁধাকপিটা খেয়ে নিই এখন। এখন পাস্তা রান্না হচ্ছে, আমার কর্তার মনে হয়েছে পাস্তা খাবে, দিয়ে বললো যে একটু পাস্তা নিয়ে আসবো, বললাম নিয়ে আসো বানাই। পাস্তা রান্না দেখো দেখতে এরকম হয়েছে। তো যাই হোক, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করা হবে। পাস্তা খেয়েই আমার বস্তা আজকে ভরে গেছে, ভাতটা তার কিছু লাগবে না, রাত্রে কিচ্ছু খাবো না। পাস্তাটা একটু লেট করেই খাওয়া হলো, মানে এখন পৌনে নটা বাজে, এক্ষুনি খেয়ে উঠলাম, সবাইকে দিলামও। তো এবার আমি বিছানা রেডি করছি, এ দেখো। তো বিছানা রেডি করে তারপরে আমি শুয়ে পড়বো। তো ভাবলাম শুয়েই যখন পড়বো, ঘুমিয়েই যখন পড়বো, তো মানে ব্লগটা আমি শেষ করে দিই। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।